স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে গাজীপুর সহ সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। অভিযানের প্রথম রাতেই আওয়ামী লীগের ৪০ নেতাকর্মীকে আটকের কথা জানিয়েছেন গাজীপুর মহানগর পুলিশ জিএমপি। শনিবার ৮ ফেব্রুয়ারি রাতে গাজীপুরের ৫ থানায় যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযানে তাদের গ্রেফতার করা হয়। এর আগে শুক্রবার ৭ ফেব্রুয়ারি রাতে গাজীপুরের সাবেক মন্ত্রী আকাম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার কারণে অপারেশন ডেভিল হান্ট অভিযানের ঘোষণা দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরে গাজীপুর জেলা প্রশাসকের অফিসের সামনে চেকপোস্ট বসিয়ে মোটরসাইকেল সহ সড়কে বিভিন্ন গাড়ি থামিয়ে তল্লাশি চালান সেনা সদস্যরা। ছাত্রজনতার ওপর হামলার ঘটনায় এখন পর্যন্ত ১৫ জনকে গ্রেফতারের কথা জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার নাজমুল করিম খান। শুক্রবার রাতে গাজীপুরের ধীরাশ্রমের দক্ষিণখানে সাবেক মন্ত্রী আকাম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর চালানো হয়। এ সময় সমন্বয়কসহ ২৫-৩০ জন ছাত্র ও জনতাকে মোজাম্মেল হকের বাড়িতে ডেকে নেয়ার অভিযোগ ওঠে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। আহতদের দাবি, কৌশলে তাদের বাড়ির ভেতরে প্রবেশ করিয়ে মসজিদের মাইকে ডাকাতি হচ্ছে ঘোষণা দিয়ে হামলা চালানো হয়। মুখে মাস্ক পরে ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজনকে মারধর করে পালিয়ে যায় হামলাকারীরা। এতে আহত হন অন্তত ২০ জন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। আহতদের পাঠানো হয় গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে। এদের মধ্যে ৫ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সূত্র বিবার্তা।